আরজিকরের নৃশংস ঘটনার প্রতিবাদ জানিয়ে যখন সরব গোটা রাজ্য, গোটা দেশ, সেই রকম একটা সময়ে দাঁড়িয়ে এবার হাতির মৃত্যুর প্রতিবাদে পথে নামলেন প্রাণীপ্রেমীরা BARDHAMAN শহরে। গত 15ই আগস্ট 5টি হাতির একটি দল শাবকসহ ঝাড়গ্রাম শহরের বিদ্যাসাগর পল্লী এলাকায় প্রবেশ করে। হাতির দলে থাকা একটি পুরুষ হাতির আক্রমণে একজন শহরবাসীর মৃত্যু হয়। এরপরই বন দপ্তর ঘুমপাড়ানি গুলি দিয়ে পুরুষ হাতিটিকে ধরেও ফেলে, পরে তাকে জঙ্গলে ছেড়ে দেয়। বাকি 4টি হাতি আশ্রয় নিয়েছিল নতুন জেলা শাসকের অফিসের পাশে থাকা পরিত্যক্ত প্রাণী সম্পদ দপ্তরের পাঁচিল ঘেরা একটি ছোট্ট জঙ্গলে। স্বাভাবিকভাবেই হাতি দেখার জন্য এবং খবর চাউর হতেই প্রচুর মানুষজন ভিড় জমিয়েছিলেন এলাকায়। পরিস্থিতি বিচার বিবেচনা করে বন দপ্তর সিদ্ধান্ত নিয়েছিল সূর্যের আলো নামার পর ওই 4টি হাতিকে জঙ্গলে পাঠানো হবে। হুলা পার্টির সদস্যরা হাতিগুলিকে জঙ্গলে পাঠানোর জন্য কাজে নেমে পড়ে। দলটির সঙ্গে শাবক থাকায় স্ত্রী হাতিটি প্রচণ্ড সজাগ এবং সতর্ক ছিল প্রথম থেকেই। অভিযোগ, হাতিকে বাগে আনার জন্য হুলা পার্টির এক সদস্য পরিত্যক্ত একটি একতলা বাড়ির ওপরে উঠে দাঁড়িয়ে থাকা স্ত্রী হাতিকে লক্ষ্য করে জ্বলন্ত শলাকা ছুঁড়ে মারেন। হাতির পিঠেতে জ্বলন্ত হুলার শলাকা ঢুকে যেতেই কাতর চিৎকার শুরু করে হাতিটি। কিছুক্ষণ পরই তার পিছনের দুটি পা অবশ হয়ে যায় এবং পক্ষাঘাতে আক্রান্ত হয়। এরপর দীর্ঘ চেষ্টার পর নিজের সুর দিয়ে শলাকাটিকে ধরে জ্বলন্ত অবস্থাতেই শরীর থেকে বার করে বাইরে ছুঁড়ে ফেলে স্ত্রী হাতিটি। তারপর ব্যাপক চিৎকার করে হামাগুড়ি দিতে থাকে হাতি। এই অবস্থায় হাতিটি অচৈতন্য হয়ে গেলে তাকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় জঙ্গলমহলের জুলজিক্যাল পার্কে। চিকিৎসাধীন অবস্থায় তার পরের দিন 16ই আগস্ট হাতিটির মৃত্যু হয়। 17ই আগস্ট হাতির ময়না তদন্ত হয়। সেই ছবি সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ে হু হু করে। আছড়ে পড়েন নাগরিক সমাজ থেকে শুরু করে নেট দুনিয়ার হাজার হাজার মানুষজন। আর সেই ঘটনার প্রতিবাদ জানিয়ে এবার BARDHAMAN শহরে পথে নামলেন পরিবেশপ্রেমী এবং প্রাণীপ্রেমীরা। BARDHAMAN শহরের রাজপথে একটি প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। বন দপ্তরের আধিকারিকের কাছে স্মারকলিপিও জমা দেওয়া হয়েছে। BARDHAMAN-এর বোরহাট থেকে গোলাপবাগের রমনাবাগান মিনি জু অবধি এই প্রতিবাদ মিছিলে পা মেলালেন শহরের নাগরিকরা। প্রাণীপ্রেমী, পরিবেশপ্রেমী সহ বিভিন্ন স্কুল কলেজের পড়ুয়া সাধারণ নাগরিকরা পা মেলালেন এই প্রতিবাদ মিছিলে।
দপ্তর জবাব চাই,
জবাব চাই, জবাব চাই।
বা হাতি আনা গেল কেন? বন দপ্তর জবাব চাই,
জবাব চাই, জবাব চাই।
আজকে আমরা জবাব চাই, বন দপ্তর জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
থাকবি না, পেছনে থাকবি না, গাড়ির পেছনে থাকবি না, গাড়ির পেছনে থাকবি না, গাড়ির পেছনে থাকবি না।
হত্যা চলবে না, চলবে না।
বন্ধ হোক, বন্ধ হোক।
হুলার হামলায় হাতি হত্যা চলবে না, চলবে না।
বন্ধ হোক, বন্ধ হোক।
জঙ্গল কেটে ঘর বানানো চলবে না, চলবে না।
চলবে না, চলবে না।